বিশ্বে প্রতিদিন এমন সব অত্যাধুনিক আর ফিউচারিস্টিক প্রযুক্তির আবিষ্কার হয়ে চলেছে যা সত্যি অবাক করার মতো। আকাশে ভাসমান হোটেল থেকে শুরু করে স্বয়ংক্রিয়ভাবে চলাচল করতে পারে এমন এক অদ্ভুত জুতা, এমনকি পানিতে ভাসমান অত্যাধুনিক কিছু বাড়ি, কিংবা অন্ধ মানুষদের জন্য বিজ্ঞানের আশীর্বাদ স্বরূপ এক ডিভাইস। এইসব রহস্য রোমাঞ্চকর আর ফিউচারিস্টিক আবিষ্কার দেখতে চলেছেন আজ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আকাশের বুকে একটা বিলাসবহুল হোটেল, দেখে মনে হয় একটা ভাসমান শহর, যেখানে একসাথে পাঁচ হাজার মানুষ ঘুরছে বিলাসবহুল পরিবেশে। আর মজার ব্যাপার হলো এই হোটেল থামছেই না, চলছে দিনের পর দিন, বছরের পর বছর। প্লেনের মতো দেখতে এই হোটেলে আছে restaurant, gym, swimming pool, theatre, এমনকি শপিং মলও। আর মাটিতে না নেমে যাত্রীদের ওঠানো নামানোর জন্য ব্যবহার করা হয় আলাদা এয়ারক্রাফট। এটা দেখলে আপনার মনে হতেই পারে একটি ভাসমান রিসোর্ট, যা আপনার ভ্রমণের আনন্দকে তিন গুণ বাড়িয়ে দিবে। অনেকের কাছে সায়েন্স ফিকশন মনে হলেও এটাই বাস্তবে ঘটতে চলেছে। ইনকামিং সেল, চোখ না থাকলেও পথ দেখা যায় কিভাবে? উত্তরটা লুকিয়ে আছে ইনকামিং সেলের মধ্যে। বিজ্ঞানীরা তৈরি করেছেন এক বিশেষ ডিভাইস, যেটা আশেপাশের দোকান বা বিল্ডিং এর ইনকামিং সেল সিগন্যাল ব্যবহার করে অন্ধ মানুষকে পথ চিনিয়ে দেয়। এই ডিভাইস চারপাশের সেল সিগন্যালকে ধরেই বুঝতে পারে কোন দিকে ফাঁকা, কোথায় দোকান, কোথায় বাঘ। ব্যবহারকারী শুনতে পান ভয়েস গাইডেন্স, ডান দিকে মোড়, সামনে রাস্তা, নিরাপদ পথ। এই প্রযুক্তিতে রয়েছে জিপিএস, ai ম্যাপিং আর সেন্সর, যা মিলিয়ে তৈরি করবে চোখহীনদের জন্য নতুন এক চোখ। চলতে চলতে ক্লান্ত, ভাবুন তো যদি জুতোই আপনার হাঁটা সহজ করে তোলে। আর এমনই এক জুতো ক্রিপ টাইপ স্নিকার ঠিক সেটাই করে। রোলিং সোল ডিজাইন পায়ের চাপ কমায়, হাঁটাকে করে মসৃণ ও স্বাচ্ছন্দ্যপূর্ণ। পুরো জুতোটাই এক টুকরো three D printed T P U. Sole ফাটার ভয় নেই বললেই চলে, কারণ এর কোনো সোল বা আলাদা অংশ নেই, পুরোটাই সিমলেস আর ডিউরেবল। এর ওয়ার্কিং মেকানিজম এমনভাবে ডিজাইন করা যাতে জয়েন্ট স্ট্রেংথ বা পায়ের ক্লান্তি কমে যায়। অত্যাধুনিক স্ট্রাকচার, চাইলে এটাকে কাস্টমাইজও করা যায়। আর এর ইউনিক ডিজাইন আপনাকে বানাবে স্টাইলে একমাত্রিক নয়, বহুমাত্রিক। এটা এক ধরনের ওয়্যারেবল প্রযুক্তি, যেটা পরার পর মনে হবে আপনি হাঁটছেন না, আপনাকে চালাচ্ছে এক ইঞ্জিনিয়ারিং এর মাস্টারপিস। ক্রিপ টাইপ স্নিকার মানেই যেখানে আরাম, স্টাইল আর প্রযুক্তি একসাথে হেঁটে চলে। এটা ভবিষ্যতের এক যুগান্তকারী উদ্ভাবন হতে চলেছে। মেঘের ভেতরে একটা শহর আর সমুদ্রের বুকে একটা স্বপ্ন। আপনি কি ভাবছেন এটা সিনেমার দৃশ্য? না, এটা এয়ারিয়াট ভি টু, একটা যান যা আকাশে উড়ে আবার ভেসে চলে সাগরের ঢেউয়ে। একশো পঞ্চাশ মিটার লম্বা, যা কিনা সৌরশক্তিতে চলে। শব্দ নেই, নেই ইঞ্জিনের গর্জন, শুধু নিঃশব্দ রাজকীয়তা। ভিতরে রয়েছে swimming pool, helipad, luxury cabin আর কাছে মোড়া আকাশ দেখার ঘর, যেন একটা রাজপ্রাসাদ। এটি ভবিষ্যতের একান্ত এক চমকপ্রদ ঠিকানা।
আর্জেন সাইবার্গ, এটাকে বলা যেতে পারে আধুনিক পৃথিবীর এক অত্যাধুনিক কিবোর্ড, যার বোতামে চাপ দেওয়া মাত্রই এটি বোঝে আপনার মনের ইচ্ছা। আঙুল চলে আর স্ক্রিনে নড়ে ওঠে নিখুঁত কমান্ড। এই ডিভাইস কেবল বোতামের সমাহার নয়, এর এক একটি স্নায়ুর মতো সংবেদনশীল। এটিকে মানুষের হাতের গঠন অনুযায়ী বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। তিনশো ষাট ডিগ্রির অ্যানালগ, উনত্রিশটি পর্যন্ত প্রোগ্রামেবল ইনপুট আর এমন এক ফ্লো যেটা যে কোনো গেম, ডিজাইন বা কাজকে করে তোলে শিল্প। এটাকে বলা যেতে পারে মানুষের হাতের এক বুদ্ধিমান রূপ। ভাবুন তো, ঘুম ভাঙলো একটা ঘরে যা কিনা মাটির উপরে নয়, বরং ভাসছে জলের বুকে। এটা কোনো নৌকা নয়, এটা পার্ল সুইটস, পানির উপরে ভাসমান এক ভবিষ্যৎ বসতি, যা কিনা নিজেই নিজের ভারসাম্য ধরে রাখতে সক্ষম। এটি আলো বদলায়, মানুষের মুড বুঝে, বাতাস বিশুদ্ধ করে নিজে থেকেই। স্মার্ট হোম প্রযুক্তিতে গড়া, যেখানে ঘরটাই জানে আপনার প্রয়োজন। চলে সম্পূর্ণ সৌরশক্তিতে, বাসের প্রকৃতির সঙ্গে একত্রে। ডিজাইনে আছে আধুনিকতার প্রকৃতির নিঃশব্দ জুটি। জল বেড়ে যাক কিংবা ঝড় আসুক, কোনো চিন্তা নেই, ঘর নিজেই সুরক্ষিত। এটা শুধু একটা ঘর নয়, এটা একটা অনুভব। গাড়ি চালানো, আর সেটা যদি হয় ভিলক্স এক্স এর সাথে, না, এটা শুধু গাড়ি নয়, এটা এক বিপ্লব। শুধু দুই দশমিক তিন সেকেন্ডে শূন্য থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টায়। Aerospace grade carbon fibre এত হালকা যেন এক টুকরো মেঘ। এটি একটি বুদ্ধিমান যন্ত্র যা আপনার চালানোর ধরন ও রাস্তাকে মনে রাখতে সক্ষম, এবং এটি আপনার মুড বুঝে আপনার অনুভূতিকে সম্মান করতে সক্ষম। এটি এমন একটি আবিষ্কার যা ভবিষ্যতে পৃথিবীকে নতুন চমক দেখাতে চলেছে। তো বন্ধুরা, ভবিষ্যতের এই প্রযুক্তিগুলোর মধ্যে কোনটি আপনার বেস্ট মনে হয়েছে কমেন্টে জানিয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমন সব ইন্টারেস্টিং ভিডিওর জন্য। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।